ঠিক যে খবর আপনাদের জানাচ্ছিলাম, রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, কিন্তু এই খবর আসার পরই বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। একেবারে অতীতকে টেনে এনেছেন তিনি। কি বলেছেন কুণাল ঘোষ আপনাদের শোনাবো। রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। ডিজি পদে এসেছেন ভালো, একটাই অনুরোধ, আমার মতো নির্দোষ কারো জীবন নষ্ট করবেন না। এই বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। ডিজি পদে এসেছেন ভালো, কিন্তু আমার মতো কারো জীবন নষ্ট করবেন না। কি বলেছেন কুণাল ঘোষ? একেবারে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। কি বলেছেন শোনাবো।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্মোয়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারোর না কারোর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
শুনলেন আপনারা কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্য। একেবারে অতীতে ফিরে গেলেন কুণাল ঘোষ, অতীতের কথা টেনে এনে তার স্পষ্ট মন্তব্য। আপনি একজন দক্ষ অফিসার, দক্ষ আইপিএস অফিসার, কিন্তু কারোর নির্দেশে কখনো আমার মতো একজন নির্দোষ মানুষের জীবন নষ্ট করবেন না আর কারো, এই প্রশ্ন। এবং স্পষ্ট বললেন যে সেদিনের পর তার পরের দিনগুলো ভগবানের উপরেও ছেড়ে দিলেন কুণাল ঘোষ কোথাও গিয়ে। ডিজি পদে এসেছেন ভালো, একটাই অনুরোধ, আমার মতো নির্দোষ কারো জীবন নষ্ট করবেন না। বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক মন্তব্য তার। আজ থেকেই ডিজি পদে রাজীব কুমার, রাজ্য পুলিশের নয়া ডিজি। এবং আপনারা জানেন যে এই রাজীব কুমার, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধর্নায় বসতে দেখা গিয়েছিল। এই রাজীব কুমার একসময় কলকাতা পুলিশের কমিশনার, বিধাননগর পুলিশের কমিশনার পদ সামলেছেন, কলকাতা পুলিশের অন্তর্গত স্পেশাল টাস্ক ফোর্সেও তাকে পাওয়া গিয়েছে। আর এবার রাজ্য পুলিশের সর্বোচ্চ পদ বলা যেতেই পারে ডিজি, সেই পদে আসছেন রাজীব কুমার। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য পুলিশের ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল হিসেবে এবার রাজীব কুমারের নাম, সেই নাম জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনাদের জানিয়ে রাখি যে আজকে মন্ত্রিসভার একটি বৈঠক, সেখানে এই সিদ্ধান্ত হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। এবং আপনাদের জানিয়ে রাখি যে কথা আপনাদের বলছিলাম, নানা উচ্চ পদ সামলাতে দেখা গিয়েছে এর আগে রাজীব কুমারকে। তবে যে মন্তব্য কুণাল ঘোষ করে বসলেন সেই মন্তব্য কার্যত বিস্ফোরক। চলুন আরো একবার শোনাই কি বলেছেন রাজীব কুমারকে নিয়ে কুণাল ঘোষ, শুনুন।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্মোয়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারোর না কারোর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
আরো একবার শোনালাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই রাজীব কুমার যার জন্য ধর্নায় বসেছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যখন এই রাজীব কুমার কলকাতা পুলিশের কমিশনার পদে ছিলেন ঠিক সেই সময় কিন্তু একটা বিতর্কের মুখে পড়তে হয়েছিল কোথাও গিয়ে তাকে। 2019 সাল খুব ভুল না হলে রাজীব কুমারের বাড়িতে একদিন হানা দিয়েছিল সিবিআই এবং কোনো এক চিটফান্ড মামলায় তার নাম জড়িয়ে গিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারপর আমরা দেখেছিলাম যে ঘটনার প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ধর্নায় বসে পড়েছিলেন তিনি। আর সেই ধর্ণা মঞ্চে, ধর্ণাস্থলের পাশে দেখা গিয়েছিল কিন্তু রাজীব কুমারকেও। এবং আপনাদের জানিয়ে রাখি, নানা ষড়যন্ত্রের অভিযোগ উঠে এসেছিল।